Cyber crime নিয়ে সচেতনতা শিবির বিশেষ সেমিনার আয়োজিত হুগলির সিঙ্গুর স্কুলে। এবার পুলিশের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সাথে নিয়ে অনুষ্ঠিত হলো cyber crime নিয়ে সচেতনতা শিবির। জানা গেছে, সিঙ্গুর থানার ব্যবস্থাপনায় ও হুগলি জেলা পুলিশের উদ্যোগে বড়া মধুসূদন উচ্চ বিদ্যালয়ে শুক্রবার অনুষ্ঠিত হলো এই সচেতনতামূলক অনুষ্ঠান। মূলত দৃষ্টিভঙ্গি পরিবর্তনের লক্ষ্য নিয়ে স্কুল পড়ুয়াদের সাথে নিয়ে অনুষ্ঠিত হলো এই শিবির। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হুগলি জেলার পুলিশ সুপার কামনাশীষ সেন, হুগলি জেলা অতিরিক্ত পুলিশ সুপার কিষাণু রায়, ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী সহ একাধিক পুলিশ আধিকারিকরা। এই কর্মসূচি প্রসঙ্গে পুলিশ সুপার কিষাণু রায় বলেন, বর্তমান সামাজিক প্রেক্ষাপটে স্কুল পড়ুয়াদের মধ্য দিয়ে সাইবার সচেতনতা ও সামাজিক ব্যাধি বিষয়ে সচেতন করাই ছিল এই প্রোগ্রামের মূল লক্ষ্য। আগামী দিনের জেলার সমস্ত থানা এলাকার স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের নিয়ে এই সচেতনতা শিবির করা হবে বলেও এদিন তিনি জানান।
আজকে আমাদের প্রোগ্রামটা হলো যে আমাদের সিঙ্গুর থানা এবং কলকাতার একটি অর্গানাইজেশন কথা, এদের যৌথ উদ্যোগে আমাদের এই স্কুলের ক্লাস ইলেভেন টুয়েলভের ছাত্রদের নিয়ে একটি আমরা একটি সাইবার সচেতনতা এবং তার সঙ্গে বিভিন্ন সামাজিক পটভূমিকায় তাদের কি গুরুত্বপূর্ণ রোল আছে এবং তাদের নিজেদের কিভাবে সমাজের সঙ্গে মানিয়ে নিতে হবে সেই উপলক্ষে আজকে এই প্রোগ্রামটা। তো এখানে আমাদের মাননীয় এসপি সাহেবও এসেছিলেন এবং আমরা সিঙ্গুর থানার আধিকারিকরা এবং এই স্কুলের ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছিল।
স্যার, উদ্দেশ্যটা মেনলি কি এই যে স্কুল পড়ুয়াদের নিয়ে?
আমাদের উদ্দেশ্যটা হলো এখন সমাজের বিভিন্ন স্তরে যে ধরনের cyber crime হচ্ছে এবং যে সমস্ত সামাজিক ব্যাধি আছে সেইগুলো সম্বন্ধে ছাত্রছাত্রীদের সচেতন করা এবং তাদের যে সম্বন্ধে বিপদ বা সামনে যে সমস্ত সামাজিক অবস্থা, যে সমস্ত অবক্ষয়, সে সমস্তই ছাত্রছাত্রীদের ওয়াকিবহাল করাই আমাদের উদ্দেশ্য।
মানে এই- এই প্রোগ্রামটা কি মানে জেলা জুড়েই চলবে বিভিন্ন?
এটা আমরা এইখানে আজকে শুরু করলাম। এর আগেও আমরা জানেন যে হরিপাল থানায় একটি আমরা সাইবার মেলাও করেছিলাম এবং আমরা হুগলি জেলার অন্তর্গত প্রত্যেকটা থানায় এই উদ্যোগটা আমরা ধীরে ধীরে প্রত্যেকটা থানাতে।
সচেতনতামূলক অনুষ্ঠানটা থেকে আমরা উপলব্ধি করলাম, প্রথমত বলি যে এই হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে যে সচেতনতামূলক অনুষ্ঠানটি বা ক্যাম্পটি আয়োজন করা হয়েছে এবং ক কথার কোলাবোরেশনে দুজনে মিলে যে অনুষ্ঠানটি আমাদের সামনে যে চিত্রটা ফুটিয়ে তুলতে চাইলেন, সেটা হলো যে প্রথমত সমাজের সমাজকে উন্নতি করতে গেলে আগে আমাদেরকে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, আমাদেরকে প্রথমত মানুষ হতে হবে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে মানুষ বলে জ্ঞান করতে হবে। আর একটা ছেলেটা পারে একটা মেয়ে এটা পারে না, এই চিন্তা ভাবনাটা পোষণ করলে হবে না। আমাদেরকে এই চিন্তা ভাবনাটা পোষণ করতে হবে যে ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা কাজ সবার জন্য। আমরা যদি কাজকে ভাগ করে নিই এবং আমরা যদি একত্রে মিলে কাজ করি, সেই কাজটা আরও উন্নতির দিকে যাবে এবং সমাজটা আরও উন্নতির দিকে যাবে। এটাই আমরা শিখলাম। এবং আমরা যে বাইরে রাস্তাঘাটে বেরোবো, সবসময় যে একটা ছেলে একটা মেয়ের দিকে খারাপ নজরে তাকাচ্ছে, তাকে মেয়ে ভেবে, সে মেয়ে মা বোন, কারোর মা কারোর বোন কারোর দিদি, এই ভেবে নয়, তাকে দেখতে হবে যে সে সমাজের নাগরিক এবং সে মানুষ। আমাদেরকে এই ভেবে সব দৃষ্টিভঙ্গিটা আমাদের এরকম করা উচিত।